হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? তো আমি কিন্তু রাত দশটার সময় সিগন্যাল দিছিলাম যে হচ্ছে প্ল্যান বেডে রাত দশটার পরে আপনার ক্র্যাশ গেমটা অনেক ভালো প্রফিট করাবে। সো কে কে যারা যারা প্রফিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই সিগন্যালটা শুধুমাত্র আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে থাকি। তো যাদের এরকম সিগন্যাল লাগবে এবং সিগন্যাল চান তারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আসলে বলি কিভাবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিউ করবেন, এখানে কমিউনিটিতে যাবেন, যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সো এখান থেকে হচ্ছে আপনারা টেলিগ্রামে জয়েন হবেন। তো দেখেন আমি কিন্তু এখন দুই হাজার টাকা প্লেস বেট করে দিছি।
তো দেখা যাক এটা কি হয়। আসলে ভাই রাত দশটার পরে মনে করেন যে হচ্ছে আমি দুপুর তিনটের সময় একবার গেমস প্লে করছিলাম, ওখানেও মনে করেন যে ভালো প্রফিট করতে পারছি। সো দেখা যাক এটা কত দূর করতে পারি। এটা আমি মোটামুটি ষোলো হাজার টাকা নিতে পারছি এখান থেকে। উফ, তো সমস্যা নাই। আর অবশ্যই আমি যখন সিগন্যাল দিব, আমার টেলিগ্রামে যারা আছেন আমার ভালোবাসার মানুষেরা, তো আমি যখন সিগন্যাল দিব সব অবশ্যই কিন্তু টেন এক্স করে নেবেন, টেন এক্স ধরে নেবেন, হয় নাইনে ক্লিক করবেন, নাহলে টেনে ক্লিক করবেন, নাহলে টেন এক্স ওভার করে নেবেন। কারণ এভাবে আপনাকে প্রফিট করতে হবে। তো দেখেন মোটামুটি কিন্তু দশ হাজার টাকা প্রফিট আছে আমার। তো চার হাজার টাকা নিয়ে আসছিলাম, এখন ষোলো হাজার টাকা ব্যালেন্স। সো দেখা যাক কতদূর কেমন করতে পারি। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার এখানে ক্র্যাশের ভিডিও দিয়ে থাকি। ওকে, তো ক্র্যাশ থেকে খুব ইজিলি প্রফিট করতে পারবেন। তারপরেও মনে করেন যে আমরা যে যে পরিমাণে আপনাদেরকে প্রতিদিন রাতে সিগন্যাল দিব, সো রাতে সিগন্যাল নিয়েও প্রফিট করতে পারবেন এবং এবং আপনার যে কোনো টাইমেও প্রফিট করতে পারবেন আপনারা। তো দেখেন আজকে কত দূর কেমন প্রফিট করতে পারি। আজকে মোটামুটি বিশ হাজার টাকা তো আমার নিজের প্রফিট রাখতেই হবে, যেহেতু আপনাদেরকে সিগন্যাল দিছিলাম। আসলে আমি হচ্ছে এর আগে একবার গেমস প্লে করছি, টোটাল পুরো দশটার সময় গেমস প্লে করছি, বুঝছেন? সেখানে মোটামুটি ভালো টাকা প্রফিট করছি। করে আপনার হচ্ছে দেখি যে পরে স্ক্রিন রেকর্ড করতে মনে নাই, তো আবার চিন্তা করলাম যে তাহলে আবার গেমস প্লে করি, তো আবার গেমস প্লে করতেছি। সো দেখতেই থাকুন। অবশ্য তখন আমি স্ক্রিনশট দিয়ে আমি টেলি টেলিগ্রামে দিছিলাম, কিন্তু তখন কিন্তু আমার স্ক্রিন রেকর্ডটা অন ছিল না, বুঝছেন? মাঝে মাঝে এমন হয় যে গেমস প্লে করি ঠিকই, কিন্তু হচ্ছে স্ক্রিন রেকর্ড করতে মনে থাকে না। আসলে এটা একটা ভীষণ খারাপ জিনিস। ওকে ওকে, তো মোটামুটি কিন্তু ব্যালেন্স এখন তেইশ হাজার টাকা। সো দেখুন ভাই কি পরিমাণে উঠতেছে। সো যারা প্ল্যান বেড়ে আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দেওয়া আছে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন, এবং যাদের অফিসিয়াল অ্যাপস লিঙ্ক লাগবে সব কিছুই আমাদের টেলিগ্রামে পাবেন আপনারা। তো সবাই কিন্তু টেলিগ্রামে জয়েন হবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। কারণ ভাই টেলিগ্রামে জয়েন হলে আপনাদেরই মনে করেন যে সব থেকে ভালো, কারণ আমরা সিগন্যাল দিব, সেখান থেকে আপনারা সিগন্যাল নিয়ে প্রফিট করবেন, দেন অফিসিয়াল অ্যাপস লিঙ্ক পাবেন, এবং অফিসিয়াল প্রোমো তো আমরা স্ক্রিনে দিয়ে রাখছি। সো প্রোমোর একটা সুবিধা বলি, আপনার হচ্ছে এই যে স্ক্রিনে যে প্রোমো, এটা দিয়ে যদি আপনি আইডি ক্রিয়েট করেন সেই ক্ষেত্রে আপনার উইথড্রতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কখনো রিজেক্ট দেখাবে না উইথড্র। দ্বিতীয়ত হচ্ছে আপনি অনেক ভালো প্রফিট করতে পারবেন, অনেক ভালো। তো আপনারা আমাদের গেমস প্লে দেখেন, বুঝছেন যে আমরা কিভাবে গেমস প্লে করছি এবং আমরা কিভাবে প্রফিট করি। আসলে আমাদের মূল টার্গেট কিন্তু থাকে আমাদের, আমরা যে জিনিসটার উপরে সবথেকে বেশি ফোকাস করি সেটা হচ্ছে আপনার আমাকে যে প্রত্যেকটাই নিতে হবে বিষয়টা এমন না। আমার প্রয়োজন ভাই আমি দশ মিনিট গেমস প্লে করবো, তার ভিতরে আমি চারটা নিব, ওই চারটাই আমার প্রফিট দিয়ে যাবে, বুঝছেন? আপনি যখন এই গেমসটা প্লে করবেন না, আপনি প্রতিটা স্ট্রাইক, প্রতিটা প্লেস বেট আপনি কাউন্ট করবেন যে কয়টা কয়েকসে ফাটতেছে, তো আপনি খুব ইজিলি প্রফিট করতে পারবেন এখান থেকে। ওকে, আর আমি চাচ্ছি আমার ভালোবাসার মানুষেরা যাতে সবাই টেলিগ্রামে জয়েন হয় রেগুলার। ওকে, চব্বিশ হাজার দুইশো টাকা এখানে প্লেস বেট।
এখানে একাত্তর টাকা, এখানে দুইশো টাকা আমার প্লেস বেট আছে। সো দেখতে থাকুন, মোটামুটি কিন্তু আমার বিশ হাজার টাকা প্রফিট হয়ে গেছে, বিশ হাজার টাকা। সো আমরা যখন সিগন্যাল দিব তখন হচ্ছে আপনারা যেমন ব্যালেন্স নিয়ে আসবেন তার থেকে অনেক গুণ বেশি প্রফিট করতে পারবেন। তো এটাই। আর আমরা চাচ্ছি যে আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, আমাদের ভিডিও যারা পছন্দ করেন, তারা অবশ্যই প্রফিট করুক, সবসময় প্রফিট করুক। তো দেখতে থাকুন, আসলে ব্যালেন্স কিন্তু একটু কমে যাচ্ছে, তো সমস্যা নেই, আমার একটু গেমস প্লে করতে ভালো লাগতেছে। সো দেখা যাক, আমি কিন্তু মোটামুটি আমি বিশ হাজার টাকা প্রফিটে রাখছিলাম। তো আরও যেহেতু আমি এখানে প্লেস বেট দিচ্ছি, তার মানে ধরে রাখেন যে আমি আরও একটু বেশি প্রফিট করব, বুঝছেন? এটা ক্র্যাশ করছে একদম পুরো জিরোতে, তো আমার এটা চেঞ্জ করতে হবে। পরবর্তীতে আমি হচ্ছে প্লেস বেটটা একটু ইয়ে করে দিব। এইটা, এইটা, এটা উঠবে, এটা উঠবে, এটা উঠবে, আশা করা যায় এটা উঠবে। তো এটা প্রথমে আমি টেন এক্সে নিয়ে নেব, এই দুইশো টাকার এটা টেন এক্সে নিয়ে নিব। ওকে, আর এটা এখন নিয়ে নিই, তাহলে মোটামুটি ছাব্বিশ হাজার তিনশো টাকা হয়ে গেছে কিন্তু। সো দেখতেই পাচ্ছেন। ওকে, সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর রেগুলার সিগন্যাল নিতে আমাদের টেলিগ্রামে জয়েন হন। ধন্যবাদ।